আল্লাহ খুশি হয়ে যাবে, হয়ে যে বলবে আমার স্পেশাল যে জায়গা তোদের জন্য রাখা ছিল, যা সেই জান্নাতে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে কোনোদিন অভাব নেই, দুঃখ নেই, টেনশন নেই, কষ্ট নেই, বুড়ো হবে না, যৌবন শেষ হবে না। প্রত্যেকটা জান্নাতীর বয়স হবে বাপ আদম আলাইহিস সালামের বয়সে তিরিশ বা তেত্রিশ। কথা বুঝে আসছে? মানে এখন তো আমাদের যুবক বলা হয় কোনটাকে? আঠারো থেকে বাইশ যুবক বলা হয়, কিন্তু বাপ আদম আলাইহিস সালামের সময়ে যে তিরিশ বা তেত্রিশ বছর বয়স ছিল, সেই যৌবনের বয়স, সেই যুবক বয়স, এবং ষাট হাত লম্বা হয়ে যাবে সব। আল্লাহ তোমাদের ঘরেও জান্নাতি করুক, আর তোমাদের পিছু পিছু আল্লাহ আমাকে যেন একটু জায়গা দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। ওই ষাট হাত লম্বা হয়ে যাবে, মা বোনগুলো সব ষাট হাত হয়ে যাবে। আর তোমাদের জন্য, জান্নাতীদের জন্য সেবা করার জন্য আল্লাহ কিছু খাদেমা রেখেছে, তাদেরকে হুর বলা হয়। ষাট হাত চুল লম্বা, তারা যে লেহেঙ্গা জামা বুঝাবার জন্য বলি, ঘোল ঘেল পড়বে, কয়েক মাইল তাদের লেহেঙ্গার কি বলে ঘেরটা থাকবে। তাদেরকে জাফরান দিয়ে, খুশবু দিয়ে, আতর দিয়ে, মুস্ক দিয়ে তৈরি। তাদের শরীরের ভেতরে যে হাড় থাকে ওটা দেখা যাবে, এত সুন্দর তাদেরকে তৈরি। তাদের এই ঠোঁটটা জাফরান দেখেছেন? জাফরান, জাফরান কালারে অটোমেটিক তৈরি। আল্লাহ তোমাদের জন্য পুরস্কার, তোমাদের খেদমত করবে, তোমাদের সেবা করবে। সেখানে যা খাবে একবার শুধু ঢেকুর তুলবে, হজম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই ক্ষমতা কোনো যা বলছি এগুলো সব মৌলভী সাহেবদের বানানো না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা। তার কিছু নিদর্শন তো আল্লাহ দিয়েছে দুনিয়ায়, দেখো না, নিদর্শন তো দিয়েছে আল্লাহ। মায়ের পেটে আমরা আট মাস ন মাস দশ মাস আছি, খেয়েছি না খাইনি? মায়ের পেটে খেয়েছি না খাইনি? পায়খানার প্রয়োজন হয়নি, দেখুন আল্লাহ ঠিক হজম করাচ্ছে। আল্লাহর ওলিরা কবরে মরা না জেন্দা? তারা কবরে খাই না খাই না, কিন্তু দেখুন পায়খানার প্রয়োজন হয় না, আল্লাহ ঠিক হজম করাচ্ছে। সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, সেখানে তারা রয়েছে। যেটা যখন মনে যাবে তখনই আল্লাহ তোমার কাছে হাজির করে দেবে, সঙ্গে সঙ্গে তুমি সেটা খাবে। কেউ নিয়ত করলো যে আমি এক্ষুনি পাখির গোশত খাবো, পাখির গোশত তোমার সামনে চলে আসবে। ফল খাবো, সঙ্গে সঙ্গে চলে আসবে। যেটা তুমি শখ করবে, কথা বুঝে আসছে? হালাল আল্লাহ পাকের জান্নাতি খাবার যেগুলো আছে, যেটা তুমি শখ করবে সেটাই আল্লাহ পাক তোমার সামনে হাজির করে দেবেন। জোরে বলবেন সুবহানাল্লাহ।
আহা, কি সুন্দর আল্লাহ নিদর্শন রেখেছে, যেখানে আমি আমার ভাষা দিয়ে জ্ঞান দিয়ে ভাই বল বুঝিয়ে তোমাদের পারবো না। কেন? জান্নাতীদের ঘরে যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, কিছুটা দূর যাওয়ার পরে এত সুন্দর পরিবেশ দেখে জান্নাতীরা সব বসে পড়বে, এটাই মনে হয় জান্নাত। ফেরেশতারা বলবে না আগে চলো, তখন তারা বলবে না আমরা উঠবো না, আগে মনে হয় অন্য কোথায় তোমরা নিয়ে চলে যেতে পারো, এই সুন্দর জায়গা ছাড়বো না। তাদেরকে ধরে তুলে নিয়ে যাওয়া হবে, ধরে তুলে নিয়ে যাওয়া হবে। চলুন, আল্লাহ আপনাদের জন্য আরো সুন্দর রেখেছে, আরো একটু আগে যাবে, আরো সুন্দর, সেখানে আরো কিছু হুর দেখতে পাবে। ভাববে এই হুরগুলো আমাদের জন্য খেদমতের, বলবে না আপনাদের খেদমতের জন্য অন্য আছে, আমরা তো শুধুমাত্র আপনার জান্নাতের ঝাঁপ মানে পাহারা মানে পরিষ্কার। এবার পরিষ্কার বলতে দুনিয়ার দিকে খেয়াল করবেন না, সুন্দর করে সাজানো, ডেলি আপডেট যেমন হয় এভাবে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দেখাশোনা করার জন্য আল্লাহ আমাদেরকে রেখেছে। এইভাবে যেতেই থাকবে, একটার পর একটা সুন্দর জিনিস আসবে। শত শেষ যখন তুমি জান্নাতে যাবে, আল্লাহ তোমার জন্য কি নিয়ামত রেখেছে, আল্লাহু আকবার। সেখানে বাজার বসবে, যেটা খুশি তুমি নিয়ে আসো। একটা খুশির আর একটা সংবাদ দিচ্ছি, শোনো আমার যুবক, মৃত্যু সবার হবে, এই দুনিয়া ধোকায় পড়ে যেও না। ছোট হুজুর বলতেন, বাবারা গিলটি চমকে বাবা সোনা ভুলে গেলি। এই দুনিয়া হলো গিলটি, এর চমক দেখেই আমরা সব ভুলে গেছি। এখানে নাচ দেখার জন্যই আমরা পাগল, মাফ করবেন বুঝাবার জন্য বলছি। তোমাদেরকে জান্নাতে যারা যাবে তাদের জন্য আল্লাহ তাদেরকে খুশি করার জন্য অনেক রকম সিস্টেম রেখেছে। হাই হাই হাই, প্রতি শুক্রবার দিন স্পেশাল একটা দাওয়াতের মাহফিল বসবে, প্রতি শুক্রবার দিন, সেটা আল্লাহর পক্ষ থেকে খাস, সবই তো আল্লাহর খাস। আর বাকি সপ্তাহে একে অপরের সব দাওয়াতে যাবে একে অপরের। শুক্রবারটা আল্লাহর পক্ষ থেকে খাস। ওই দিন বিশাল জামায়াত হবে, সমস্ত জান্নাতীরা বিশাল সুন্দর করে সাজানো হবে। মেম্বার এক একজন নবী আলাইহিস সালাম শহীদানগণ সব সম্মানীয় ব্যক্তিরা বসবেন। আল্লাহ পাক কুদরতি ভাবে তিনি বসবেন, আল্লাহর বসা আমাদের মতো নয়। যেদিন দেখবো সেদিন উপভোগ করবো ইনশাআল্লাহ। কুদরতি বসা, আল্লাহর বসা যখন কুদরতি বসা, সেইভাবে বসবেন। বসে সমস্ত নবীদেরকে বলবেন তোমরা কোরআন পড়ো, কালামুল্লাহ পড়ো। সমস্ত নবীরা পড়বেন। শত শেষে আল্লাহ বলবেন হাবিব আপনি পড়ুন, আমার রসুল পড়বেন। পড়া হয়ে যাবে, আমরা যেন সেদিন শুনতে পাই। বলুন আল্লাহুম্মা আমিন। তখন শত শেষে আল্লাহ বলবে এবারে আমি পড়ছি, তোমরা শোনো। আল্লাহ পাক সূরা রহমান পড়বেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر বিহুসবান। এইভাবে আল্লাহ কোরআন রাসূল রহমান তেলাওয়াত করতে থাকবে। এ যুবক, দুনিয়ায় যদি তুমি ওলিয়া উলিয়াদের সোহবতে থাকো, আলেম হাক্কানীদের সোহবতে থাকো, তুমি কতটা ফায়দাবান হবে শোনো। দুনিয়ায় আলেমরা তোমাকে কোরআনই শোনাবে, দুনিয়ায় আলেমে হাক্কানীরা তোমাকে হাদিসি রাসূলের সুন্নাতই শোনাবে। কাল কিয়ামতের ময়দানে ওই আলেমদের কাতারে আল্লাহ তোমাকে আমাকে জান্নাতি বানিয়ে দেবে। গল্প বলছি না, নবীর হাদিস বলছি, শোনো। বুখারী শরীফ উঠিয়ে নাও, পড়ার যদি ক্ষমতা না থাকে মেনে নাও। শিক্ষা তিন ধরনের হয়, শিক্ষা তিন ধরনের হয়, দেখে, শুনে আর পড়ে। দেখে, শুনে, পড়ে। এইদিকে দেখবেন তো ওইদিকে কি দেখছেন? জান্নাতের সংখ্যা যত বাড়ে তত সমাজে ইবলিশের চেলাদের বুকে ব্যথা যন্ত্রণা হয়। কথা বুঝছেন? আল্লাহকার এত ছেলে আজকে জান্নাতের মা বাগানে এসেছে, এটা আমরা খুশি না বেজার? তা নিজেদের জন্য একবার বলুন আল্লাহু আকবার। কেন? আল্লাহই মহান, তিনি আমাদের এনেছেন, ঠিক না বে ঠিক গো? আর এ থেকে প্রমাণ হয় যে আল্লাহ আমাদেরকে এখনো ভালোবাসে, তাই ঢুকতে দিয়ে যায়, বসে যা, কিছু গুনাহ মাফ হবে বস। কিন্তু জায়গা হচ্ছে না এখন, ওই জন্য ঠেলাঠেলি হচ্ছে। ভালো কথা তো নাকি? হ্যাঁ, তবে এখানে চেয়ার ছোড়াছুড়িও হয় না, আর এখানে লাইট বন্ধ করতে ঝগড়া ঝগড়িও হয় না। অনেক জায়গায় হয়, জানেন না, বুঝতে পারছেন না, ওটা শয়তানি জায়গা, ওখানে হয়, এখানে হয় না। এখানে যত বড়ই পাওয়ারফুল হোক, ঢোকে যখন বাবা জান্নাতের ভেতরে ঢুকছি, কোরআনের আলোচনার ভেতরে ঢুকছি, সব ফিউজ আল্লাহ আউট করে দেয়। কথা বুঝছেন না, বোঝেন না? আমি কি কথা বলছিলাম? হ্যাঁ, বুখারী শরীফ শিক্ষা তিন ধরনের হয়। নাম্বার ওয়ান বলুন দেখে। নাম্বার ওয়ান শিক্ষা কি? দেখে। নাম্বার টু শুনে। নাম্বার থ্রি পড়ে। সর্বপ্রথম কোন শিক্ষা আমরা পাই? বলুন বলুন। দেখে। হুজুর কি করছে মুরিদ দেখে, বাপ মা কি করছে ছেলে দেখে, উস্তাদ কি করছে ছাত্র দেখে। প্রথম দেখাটার উপরে আকর্ষণ হয়। এজন্য বাপ মার উচিত বাচ্চাকে ভালো রাখার জন্য কমসে কম নিজের ভবিষ্যৎ খারাপ হলো বাচ্চার সামনে ভালোভাবে থাকেন, কেন দেখে শিখবে। আমরা কোথায় হই হই করলো, কথা বুঝে আসছে না? আমরা উস্তাদ আলেম উলামা যখন দিনের প্রচারের জন্য বেরোই, স্বামীনরা দেখবে আমাদের ঘরে, ঠিক না বেটি? তখন শরীয়তের হুকুম তুমি সেইভাবেই বসো, সেইভাবেই কথা বলো, কেন তোমাকে দেখো মানুষের একটা অ্যাট্রাকশন, শিক্ষার ব্যাপার আছে। দ্বিতীয় নম্বর হলো শুনে, এই যে বলছি শুনছেন শিক্ষা। তিন নম্বর হলো পড়ে। যদি পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ, যদি পড়তে না পারেন বিশ্বাস রাখেন।
আল্লাহ নবী নূর নবী দয়া নবী দরবারে একটা যুবক ছেলে চলে আসলো। আল্লাহ নবীকে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে দিলেন। এ যুবক আমার ভাই আমার শোনো, আলেমদের সঙ্গে দুনিয়ায় সম্পর্ক রাখো, আলেমদেরকে পিয়ার করো, আলেমদেরকে ভালোবাসো। সমস্ত আলেমরাই হক কথা বলতে চায়, কিন্তু আমরা যখন আলেমদের পাশ থেকে সরে যাই দুইটা কারণে তখন আলেমরা হয় চুপ হয়ে যায়, নাই ভুল রাস্তায় চলে যায়। একটা হলো সংসারের টান জ্বালা, আর একটা হলো জালিমের রক্ত চক্ষুর জন্য জানকে বাঁচাবার হেফাজতের জন্য চুপ হয়ে যায়। তাই আম মানুষের উচিত দ্বীন ইসলামের মূল খুঁটি কিন্তু আলেমরা, এই আলেমদের পাশে দাঁড়ান, এই আলেমদেরকে সহযোগিতা করে, এই আলেমদেরকে উৎসাহিত করেন, এই আলেমদেরকে বলুন এগিয়ে যান আমার মুস্তফা দ্বীনের জন্য, আমার আল্লাহ পাকের কোরআনের জন্য। পৃথিবীর কোনো তাকত নেই, আমরা চতুর্দিকে নিজেদের সিনা দিয়ে আপনার জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো। দেখবেন ওই আলেম বান্দাটা আল্লাহ দ্বীনের জন্য, রসুলের দ্বীনের জন্য সুন্নাতের আলোচনা শুনিয়ে এই সমাজের মধ্যে শিরক থেকে, কুফরি থেকে, বেশরিয়াতি থেকে আল্লাহর দাস দাসীগুলোকে জান্নাতি রাস্তা দেখিয়ে দেবে। এই জান্নাতি রাস্তা দেখাবার উসিলা হয়ে যাবে। তাই বলে দিয়ে যায়, আলেমদের সোহবতে থাকো, আলেমদের সঙ্গে থাকলে আরো লাভ আছে। কি লাভ আছে শোনেন, আল্লাহ নবী বসে রয়েছেন, একজন এসে সালাম দিয়ে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা ছেলে, কিয়ামত তো অবশ্যই একদিন না একদিন হবে। কেন কোরআন জানিয়ে দিচ্ছে সূরা ওয়াকিয়া, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, যার মধ্যে কোনো ভুল সন্দেহ মিথ্যা নাই। তবে বাবা ছেলে, মাআদাত লাহা, কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? আমরা সবাই কিয়ামত হবে জানি, কি হবে না হবে না? আপনারা বলুন সবাই, হবে না হবে না? এই আসমান থাকবে? এই যে বিশাল আসমান থাকবে? এই যে বিশাল বিশাল পাহাড় গুলো দেখছেন, ওই পাহাড় গুলো কি তুলোর মতো উঠতে পারবে? সবাইকে আমি জিজ্ঞেস করছি, এসব ইমানের কথা হচ্ছে বাপ, এটাই তো ইমান। আল্লাহকে মানা ইমান, কথা ঠিকই। আল্লাহকে কি মানা? আল্লাহকে আল্লাহর মতো মানা।
আল্লাহকে আল্লাহর মতো মানা। এই যে জমিন দেখছেন, বিশাল পৃথিবী, তাই না? বিশাল পৃথিবী। কে বলেছে বিশাল? প্রথম আসমানের কাছে এই পৃথিবীটা একটা ফুটবলের থেকেও ছোট। আল্লাহ একবার বললেন না? আল্লাহ একবার। আল্লাহ একবার মানে কি? আল্লাহ তিনি মহান, আল্লাহ তিনি মহান। আকবার সব থেকে মহান, শুধু মহান বললে হবে না, সব থেকে মহান বা একমাত্র মহান। আকবার আর কত আসবে, কোলে উঠে পড়েছে অর্ধেক। এটা মাহফিল বলেই সম্ভব, অন্য কোনো জায়গায় হলে তুমি মাহফিল লেগে যেত। কোলে উঠে পড়েছে। আলহামদুলিল্লাহ। আমি যেটা বলছি ভাই, এই যে বিশাল পৃথিবী আমরা বলছি না, এটা আমার প্রথম আসমানের কাছে ফুটবলের থেকেও ছোট।